দশমীর রাতে মত্ত পুলিশ অফিসার, শ্রীরামপুরে ওই ভাইরাল হওয়া ভিডিও ঘিরে তোলপাড়। দেখুন।
এদিকে মুর্শিদাবাদের ডোমকল, যেখানে বিস্ফোরণের ঘটনা ঘটেছে, একজন মহিলা নিহত হয়েছেন। মজুত রাখা বোমা ফেটে বিস্ফোরণ হয়েছে নাকি তাকে লক্ষ্য করে বোমা ছোড়া হয়েছে, ইতিমধ্যে কিন্তু পুলিশ তদন্তে নেমেছে। মহিলাকে ডোমকল হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। তার স্বামীকে পুলিশ আটক করেছে।
আবার চাঁদার জুলুম। কোচবিহারের চাঁদা না দেওয়ায় স্থানীয় বিজেপি নেতার ছেলেকে পিটিয়ে খুনের অভিযোগ ঘোকসাডাঙ্গায় ক্লাব সদস্যদের বিরুদ্ধে। ক্লাব সদস্যদের মধ্যে দুজন স্থানীয় তৃণমূল কর্মী, এমনটাই অভিযোগ। ছাব্বিশ তারিখ প্রলয় বর্মনকে রাস্তায় আটকে বেধড়ক মারধর করে ক্লাবের সদস্যরা, অভিযোগ বিজেপি নেতার। ক্লাবের সামনে রাখা ব্যারিকেডে ধাক্কা লেগে আহত হয় প্রলয়, জানানো হয় ফোনে। ক্লাবের সামনে গিয়ে আর ছেলেকে দেখতে পায়নি, এমনটাই দাবি করেছেন বিজেপি নেতা অধীর বর্মন। রেললাইন থেকে ছেলের দেহ উদ্ধার হয়েছে, অভিযোগ বিজেপি নেতার। ক্লাবের সদস্যদের বিরুদ্ধে খুনের অভিযোগ বিজেপি নেতা অধীর বর্মন।
তো কথা কাটাকাটি হওয়ার পরে হয়তো দু চারটা বসিয়েও দেয়। বসিয়ে দেওয়ার পরে যখন হয়তো দেখেছে যে একটু একটু এদিক সেদিক জায়গায় লেগে গিয়েছে, যখন দেখলো যে ছেলে তো ফিনিশ, এখন কি করব, বাস ওই যে বলো হরি ট্রেন লাইন দিল, আর আমার তো বুকটা খালি হয়ে গেল। কিছু সে ছেলেই তো নাই, এখন আমি ওই গাড়ি আর মোবাইল এগুলোতে কি হবে আমার, এইটুকুই।
চাঁদার জুলুমের বলি এক যুবক। চাঁদা না দেওয়ায় কোচবিহারের ঘোকসাডাঙ্গায় স্থানীয় এক বিজেপি নেতার ছেলেকে পিটিয়ে খুন করা হয়েছে, এমনটাই অভিযোগ ঘোকসাডাঙ্গায় ক্লাব সদস্যদের বিরুদ্ধে, যাদের মধ্যে দুজন স্থানীয় তৃণমূল কর্মী বলে অভিযোগ। ছাব্বিশ তারিখ নিহত এই প্রলয় বর্মনকে রাস্তায় আটকে প্রথমে বেধড়ক মারধর করা হয়, বিজেপি নেতা এমনটাই অভিযোগ করেছেন। ক্লাবের সামনে রাখা ব্যারিকেডে ধাক্কা লেগে প্রলয় আহত হয়, এমনটাই ফোনে জানানো হয়। ক্লাবের সামনে গিয়ে কিন্তু পরিবারের লোকেরা ছেলেকে দেখতে পাননি, রেল লাইন থেকে তার দেহ উদ্ধার হয়, বিজেপি নেতা এমনটাই অভিযোগ করছেন। তৃণমূল এবং বিজেপি কি অভিযোগ এবং পাল্টা অভিযোগ দেখুন।
খুন অথবা দুর্ঘটনা যাই হোক না কেন, চাঁদার ঘটনাকে কেন্দ্র করি দীর্ঘদিনের আমাদের কার্যকর্তা অধীর বর্মন, তার ছেলে মুহুরির কাজ করত, তার সঙ্গে এই চাঁদা নিয়ে কথা কাটাকাটি হয়। স্থানীয় ক্লাব একটা বড় অঙ্কের চাঁদা চায়, সে দিতে অস্বীকার করে। এখান থেকেই সূত্রপাত ঘটনার। এবং পরবর্তীতে আমরা যা জানতে পারলাম, ছাব্বিশ তারিখ অধীর বর্মন থানায় গিয়েছিল এফআইআর করার জন্য, থানা কিন্তু সেই এফআইআর গ্রহণ করেনি। পুলিশের এইরকম একটা মর্মান্তিক ঘটনার গাফিলতি কিন্তু পরিষ্কার উঠে আসছে। এফআইআর করা হয়েছে, সঠিক তদন্ত করে যারা যারা, সে তৃণমূলের নেতাই হোক বা অন্য কেউই হোক, এই ঘটনার সঙ্গে জড়িত আছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি।
যে ছেলেটি মারা গিয়েছে তার বাবা কথার কোনো প্রত্যুত্তর আমি দেব না, কারণ শোকার্ত বাবা তিনি তার মতো বক্তব্য রেখেছেন। তবে এটুকু বলি যে যে কোনো বিষয়কে রাজনৈতিক রং লাগানো, এই যে কালচার, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং বিজেপি সেই কালচারটা বরাবর করে আসছে। বিগত দিনেও আমরা কোচবিহার জেলার বিভিন্ন প্রান্তে দু একটি খুনের ঘটনা দেখেছি, বিজেপি যেভাবে লাফিয়ে গিয়েছিল, পরবর্তীতে দেখা গিয়েছিল সেগুলো ব্যক্তিগত কোনো বিষয়ের খুন বা অন্য কোনো ঘটনার জন্য খুন, তার সঙ্গে রাজনীতির কোনো যোগসূত্র ছিল না। এক্ষেত্রেও আমরা প্রত্যাশা করি যে এ ধরনের কোনো রাজনৈতিক বিষয় নেই, এটা অন্য কোনো বিষয় হতে পারে। তবে পুলিশই তদন্ত চলছে, পুলিশ তদন্ত করে যথাযথ কী বিষয় সেটা তুলে ধরবে।
এদিকে দিনহাটার ভেটাগুড়িতে বিজেপি নেতাকর্মীদের বাড়ি ভাঙচুরের অভিযোগ। চারজন বিজেপি নেতাকর্মীর বাড়িতে হামলা হয়েছে এমনই অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে শাসক দল।